আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে একটা অর্গানজার নতুন ভার্সন নিয়ে আসছি। এটা টোটালি অর্গানজার নতুন ভার্সন এবং 2025-এর নতুন কালেকশন। এটা সম্পূর্ণ জরি সুতার কাজের ভিতরে এবং রেশম সুতার কাজ করা, original pure organza. Paste colour দেখাচ্ছি প্রথমে, অনেকগুলো কালার আছে, এক এক করে সবগুলো কালার দেখাই দিব আপনাদেরকে। প্রত্যেকটা অর্গানজা সুন্দর। এটা সি গ্রিন কালার, দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ এবং সম্পূর্ণ জরি সুতার কাজ করা। অনেক কোয়ালিটিফুল শাড়ি, অনেক কোয়ালিটিফুল শাড়ি। একটা বিগ অফার থাকবে ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে একটা বিগ অফার থাকবে। এটা হলো আরও সুন্দর, এটা রেড কালার, এটা একেবারে সিঁদুর লাল, চলো সিঁদুর লাল, একেবারে সিঁদুর লালটা দেখেন কত সুন্দর। এদিকে দেখো না, এদিকে দেখো, এই যে সেই লেভেলের কালার। এটা ল্যাশ কালার, সুরম্যাশ কালার, সুরম্যাশ কালার, পুরো ভরাট কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজ করা, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি অনেক কোয়ালিটিফুল শাড়ি। দেখেন এটা pink colour, lux pink colour. তো প্রাইসটা পড়বে অফার প্রাইস মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। 2200 টাকা প্রাইসে পেয়ে যাবেন Simaya শাড়িতে আসলে। এটা ব্লু কালারের ভিতরে, সম্পূর্ণ জামদানি জরির কাজ, সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ জামদানি জরি কাজ করা, অনেক কোয়ালিটিফুল শাড়ি, অল ওভার কাজ করা, মাত্র 2200 টাকা।
এরকম দেখবেন, এরকম আমি দেখাবো।
এটা রেড কালার, ওয়াও, এটা তো সেই রেড, ম্যাচিং, ম্যাচিংয়ে হালকা গোল্ডেন জরি কাজ করা, ম্যাচিং হালকা গোল্ডেন জরি কাজ করা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। দেখেন এটা ব্ল্যাক, ব্ল্যাকে কপার গোল্ডেন, ব্ল্যাকটা ধরো তো একটু, ব্ল্যাকে কপার গোল্ডেন কাজ করা। এখানে দেখেন জরিগুলা ফলস করা আছে, অনেক সুন্দর কোয়ালিটির শাড়িগুলা, মাত্র 2200 টাকা, 2200 টাকা পেয়ে যাচ্ছেন। এটা জাম কালার, পার্পেল জাম কালার, এটা পার্পেলটা নাইস পার্পেল কালার, এটা অরিজিনাল পার্পেল কালার।
5,500 এরকম দেখাবো না, সেটা আমি দিব 8-10
তো আপুরা আপনারা সবাই চলে আসবেন Simaya শাড়িতে।
8-10 টাকা। আমার ভিডিওটা
যারা অনলাইনে অর্ডার করতে চান ক্যাপশনে নাম্বার দেওয়া, সেই নাম্বারে অর্ডার করতে পারবেন। আর যারা শপে আসতে চান তারা ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় 4// Simaya শাড়িতে চলে আসবেন। আসলে কিন্তু আমাদের ফুল শাড়িগুলো পেয়ে যাবেন। এই শাড়ি আছে, প্রত্যেকদিন ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিও শাড়ি কিন্তু পেয়ে যাবেন আমাদের Simaya শাড়িতে আসলে। এটা ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে কত সুন্দর, কত কোয়ালিটিফুল শাড়িগুলা, একেবারে আপডেট কালেকশন, একটা লেটেস্ট কালেকশন দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা আরো সুন্দর, এটা অনেক সুন্দর, একেবারে লেটেস্ট ভার্সন। দেখেন পিওর, এটাও পিঙ্ক কালার ভিতরে, পেঁয়াজ কালার ভিতরে,
দেখাবো এরকম।
এটা পেঁয়াজ কালার ভিতরে অনেক সুন্দর কালেকশনটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।